আড়ং কিয়ারানা হাসপাতাল ও জনস্বাস্থ রক্ষা কমিটি জিন্দাবাদ, আড়ং কিয়ারানা হাসপাতাল ও জনস্বাস্থ রক্ষা কমিটি জিন্দাবাদ, আড়ং কিয়ারানা হসপিটাল অবিলম্বে সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে, এই দাবিতে আজকে স্বাস্থ্য দপ্তরের ডেপুটেশনে দলে দলে যোগ দিন, আড়ং কিয়ারানা হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা কমিটি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মেদিনীপুর জেলা মহকুমা তমলুকের ময়না থানা এর অন্তর্ভুক্ত আট নম্বর বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকাধীন চাঁদিবেনিয়া গ্রাম নিবাসী আমি হইতেছি। আমি শক্তিপদ পাত্র, পিতার লেট বঙ্কিমচন্দ্র পাত্র। আমি আট নম্বর বাকচা গ্রাম পঞ্চায়েত এলাকাধীন মধুর কিয়ারানা কৃষ্ণচন্দ্র প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র যেটা সমস্যা আজকে আছে যে আগামী দিনে যাতে আমাদের এই ইনডোর চালু থাকে তার জন্য আমরা আন্দোলন করব এবং আগামী দিনে তেত্রিশটা শয্যাশায়ী বেড যাতে গ্রামীণ হসপিটাল হিসাবে চালু হয়, ঘোষিত হয়, তার জন্য আমরা আন্দোলন করব। এর ব্যতিরেক হলে আমরা অনশন ধর্মঘট করব, লাগাতার চালিয়ে যাব, চলছে চলবে।
আজকে আলোচনা কি সিদ্ধান্ত হলো?
আমরা আড়ং কিয়ারানা কৃষ্ণচন্দ্র দাস প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে হাসপাতাল ও জনস্বাস্থ্য রক্ষা কমিটির থেকে আজকে বিএইচএমও সাহেবের সাথে আমরা যে আলোচনা করলাম, তাতে আমাদের যে ইনডোর এই মুহূর্তে চালু আছে, সেই ইনডোর আগামী দিনে হয়তো বন্ধ হয়ে যেতে পারে। উনি আশ্বাস দিতে পারছেন না যে ইনডোরটা উনি কন্টিনিউ করতে পারবেন। সেই সাথে উনি, আমরা আগেও দাবি করেছিলাম উনার কাছে যে এখানে প্রসূতি বিভাগ এবং জরুরি বিভাগ চালু রাখতে হবে। উনি সেটা আমাদের আশ্বাস দিতে পারছেন না যে উনি প্রসূতি বিভাগ এবং জরুরি বিভাগ উনি চালু রাখবেন। তাই আমাদের আজকে ডেপুটেশান, আমাদের এগারো দফা দাবি নিয়ে আমাদের এই ডেপুটেশান যে আগামী দিনে যাতে আড়ং কিয়ারানা কৃষ্ণচন্দ্র দাস প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের দশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালটি যাতে তিনজন ডাক্তারবাবু সহ চারজন নার্স এবং দুজন গ্রুপ ডি কর্মী সাথে নিয়ে সুন্দরভাবে চলতে পারে, তার জন্যই আমাদের ডেপুটেশান ছিল। কিন্তু আমরা সেই আশ্বাস ডাক্তারবাবুর কাছ থেকে পাইনি। আমরা আগামী দিনে যদি আমাদের ইনডোর বন্ধ হয় বা জরুরি বিভাগ না চালু হয়, বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। এই আশা রেখে যাতে ইনডোর না বন্ধ হয় তার জন্য ডাক্তারবাবুর কাছে ডেপুটেশান এবং আমাদের দাবিগুলো আমরা তুলে ধরেছি।
আপনার নাম কি?
আমার নাম সন্তু কুমার দাস, হাসপাতাল জনস্বাস্থ্য রক্ষা কমিটির সদস্য।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়।
এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।